V S C E আজকে নতুন ক্লাসে প্রত্যেককে আবারও একবার স্বাগত। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের এডুকেটর Sukanta Sir. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে টিস্যু বা কলা। তার একটা পার্ট আমরা আলোচনা করেছি, that is plant tissue. আজকে আমরা তারই আর একটা পার্ট, যেটা হচ্ছে Animal Tissue, যেটাকে আমরা বলি প্রাণী কলা। প্রাণী কলা। তো সেই Animal Tissue বা প্রাণী কলাটা নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে যখন আলোচনা করছিলাম তখন আমরা বলেছিলাম একই ধরনের কাজ করে এমন কোষ বা একই ধরনের দেখতে এমন কোষ একত্রিত হয়ে কি গঠন করে? টিস্যু বা কলা গঠন করে। অর্থাৎ কলা যারা হয় তারা হয় স্ট্রাকচারালি মানে গঠনগতভাবে অথবা ফাংশনালি কার্যগতভাবে সিমিলার, গঠনগত বা কার্যগতভাবে তারা সিমিলার। তাহলে আমরা এটাও জেনেছিলাম যে কলা সংক্রান্ত যে পড়াশোনা, হিস্টোলজি কথাটা আমরা শুনেছিলাম। এই হিস্টো কথাটা এসেছে ফ্রম the term tissue. Histology মানে কার সংক্রান্ত পড়াশোনা? কলা বা টিস্যু সংক্রান্ত পড়াশোনা। আর আমরা এটাও জানি লজি শব্দের অর্থ কি? লজি শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। কার সংক্রান্ত বিশেষ জ্ঞান? টিস্যু বা কলা সংক্রান্ত বিশেষ জ্ঞান, তাকেই আমরা কি বলি? তাকেই আমরা বলে থাকি হিস্টোলজি, এবং সেটাই আমরা আলোচনা করব। ওকে, তাহলে Animal Tissue তার মানে কি? অ্যানিমালের দেহে মিন্স প্রাণীদের দেহে একই ধরনের গঠন বা প্রায় একই ধরনের কাজ করে এমন কোষরা একত্রিত হয়ে এই Animal Tissue গঠন করছে। এখন এই Animal Tissue কোথায় আছে, কোথায় কাজ করছে, এর উপর বেস করে তার বেশ কয়েকটা ভাগ আছে, বেশ কয়েকটা প্রকারভেদ আছে। যেমন অ্যানিম্যাল টিস্যুকে আমরা মোটামুটি কি কি ভাগে ভাগ করতে পারি? অ্যানিম্যাল টিস্যুকে আমরা ভাগ করতে পারি আবরণী কলা বা যেটাকে আমরা বলি Epithelial Tissue. দু নম্বরে আমরা কি বলতে পারি? দু নম্বরে আমরা বলতে পারি Muscular Tissue বা পেশি কলা, ঠিক আছে। তিন নম্বরে আমরা কি বলতে পারি? Connective Tissue বা যোগ কলা। আর চার নম্বরে কি বলতে পারি? নার্ভাস টিস্যু বা যাকে আমরা বাংলায় কি বলি? স্নায়ু কলা। স্নায়ু কলা। তিন নম্বরে যোগ কলা, যোগ কলা, Muscular Tissue বা পেশি কলা, পেশি কলা, আর একটা হচ্ছে এপিথেলিয়াল টিস্যু বা আবরণী। এই হলো চার ধরনের টিস্যু বা কলা। এবার আমরা এদের গঠন জানবো, এদের কাজ জানবো, এদের প্রকারভেদ জানবো। তবে হ্যাঁ, এটা ঠিক কতটা জানবো, যতটা প্রয়োজন ততটা, প্রয়োজনের থেকে বেশি মাতামাতি করবো না, ঠিক আছে? চলো তাহলে আমরা কি বললাম? মেজর অ্যানিম্যাল টিস্যু, তার এক নম্বরে এপিথেলিয়াল টিস্যু। দেখো আমরা যদি নামগুলো শুনি, না বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, নামটা শুনেই বোঝা যাবে বা ফলটা দেখে বোঝা যাবে গাছের নামটা। তেমনই এই যে টিস্যুর যে ভাগগুলো আমরা জানবো, যে প্রকারগুলো আমরা জানবো বা জানলাম, তার যদি শুধুমাত্র আমরা নামগুলো ভালো করে জানি তাহলেই বোঝা যাবে সে কি ধরনের কাজ করছে। দেখো প্রথমে যে নামটা আছে, আমি যেটা বলে এলাম এপিথেলিয়াল টিস্যু, যারা একটু আগেই আমরা বাংলাটা বলছিলাম আবরণী কলা। আবরণী কলার কাজ কি? আবরণ তৈরি করা, কভারিং সৃষ্টি করাটাই কাজ। তাহলে আমাদের দেহের দেখো, এই যে আমাদের স্কিন, আমাদের দেহের সব থেকে বৃহত্তম অর্গান স্কিন। ফলে আমাদের দেহের লার্জেস্ট অর্গান কোনটা? সেটা হচ্ছে স্কিন। পরীক্ষায় এই লার্জেস্ট অর্গানটা থেকে অবশ্য খুব একটা প্রশ্ন আসে না, প্রশ্ন হচ্ছে সেকেন্ড লার্জেস্ট অর্গান কোনটা, যেটা হচ্ছে আমাদের একটা গ্রন্থি লিভার। যাই হোক, সেটা পরের বিষয়। Connective Tissue, আমরা বাংলায় কি বললাম একে? বাংলায় একে বললাম যোগ কলা। তাহলে কি করে? বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে যোগ সাধন করে যোগ কলা। তারপরে যে মাস্কুলার টিস্যু, যেটাকে আমরা কি বলি? পেশি কলা। আমাদের বিভিন্ন পেশি, বাইসেপস, ট্রাইসেপস, এই সমস্ত জায়গায় রয়েছে। আর লাস্ট অফ অল কি? নার্ভাস টিস্যু বা স্নায়ু কলা। এবার এই কলার চ্যাপ্টারে আমরা এই যে ফোর টাইপস পাচ্ছি, এই ফোর টাইপসের মধ্যে এই যে লাস্টে যে চার নম্বরটা পেলাম, এই চার নম্বরটা নিয়ে আমরা তুলনামূলক একটু কম আলোচনা করব আজকে। কম আলোচনা করব এই সেন্সে, এই যে চার নম্বরে যে স্নায়ু কলার কথা যেটা বলা আছে না, নার্ভাস টিস্যু বা স্নায়ু কলার যার কথা বলা আছে, এই চার নম্বরেরটা অ্যাকচুয়ালি আমাদের এই চার নম্বরটা নিয়ে একটা বৃহৎ চ্যাপ্টার আছে, যেটা হচ্ছে নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্র যখন আমরা পড়বো তখন তো আমরা বিস্তারিত এটা আলোচনা করবো, করতে বাধ্য। তো আমরা এই জায়গায় একটু কমই পড়বো, জাস্ট আমাদের এই স্নায়ুতন্ত্র কি করছে, এই যে এই যে নার্ভাস সিস্টেম কি করছে, এই যে প্রকৃতির সঙ্গে যে সাম্য বজায় রাখা, তুমি আমি প্রকৃতির সঙ্গে যে ব্যালেন্স বজায় রাখছি, এটা যদি না থাকতো হতো হতো না, আমরা উদ্দীপনায় সাড়া দিতে পারতাম।
কারোর সঙ্গে আমরা সেন্স করতে পারতাম? পারতাম। তাহলে এই স্নায়ু কলাও প্রয়োজন। This is the four types of tissue present আমাদের দেহে উপস্থিত রয়েছে। কত ধরনের? চার ধরনের। কি কি? আবরণী কলা, পেশি কলা, যোগ কলা। এদের সম্পর্কে জানার এবার পালা। চলো তাহলে আমাদের এবার এই আবরণী কলা বা এপিথেলিয়াল টিস্যু এর শেপ অনুযায়ী কেমন ধরনের দেখতে সেই অনুযায়ী বেশ কয়েকটা ভাগ দেওয়া আছে। স্কোয়ামাস, এপিথেলিয়াম, কিউবয়েডাল, কলমনার, এই পাঁচটা ভাগ দেওয়া আছে। আমাদের ভাগগুলো খুব গুরুত্বপূর্ণ নয়, খুব গুরুত্বপূর্ণ নয়। কি গুরুত্বপূর্ণ স্যার? চলে আসি এপিথেলিয়াল টিস্যু বা আবরণ। দেখো কোথায় আছে আমাদের দেহে, যেখানেই আবরণ সৃষ্টি করতে হবে সেখানেই আবরণী কলা আছে। তাহলে আবরণ কোথায় কোথায় লাগে গো? আমাদের দেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে একটা আবরণ থাকে, ফুসফুস থেকে শুরু করে হৃৎপিণ্ড থেকে শুরু করে মস্তিষ্ক থেকে শুরু করে, অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু প্রোটেক্টিভ বিষয় লাগে যে আমাদের দেহে প্রোটেকশনটা দেবে, আমাদের দেহে আচ্ছাদনটা তৈরি করবে। এবং এপিথেলিয়াল টিস্যু যারা আছে, দেখো বলছে এদের মাঝে কোনো স্পেস থাকে না। এই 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 সেলরা এমনই ডেন্সড অবস্থায় থাকে, এমনই ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে। এই যে দেখো, এই দেখো, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা, তাহলে কি আমরা বলতে পারি? নো ইন্টার সেলুলার স্পেস, কোনো ইন্টারসেলুলার স্পেস থাকে, তাদের মধ্যে কোনো স্পেস বা গ্যাপিং, ঠিক আছে? দে কি করে তারা? They cover many organs, এদের এটাই তো কাজ, তারা বিভিন্ন অর্গ্যানের দেহে একটা আবরণ তৈরি করে। আবরণ তৈরি করাটাই তো এদের কাজ। তাহলে আবরণী কলার আবরণ তৈরি করবে না তো কি করবে? নামই তো তার আবরণ করার জন্য আবরণী কলা। তারপরে কি বলা আছে? তাহলে মেন ফাংশন কি? They act as a barrier, তার একটা প্রাচীরের মতো রয়েছে, একটা আবরণের মতো রয়েছে, একটা ব্যারিয়ারের মতো রয়েছে, এবং তারা দেহের বিভিন্ন অর্গানকে রক্ষা করে চলেছে। বলতো এই প্রাচীর বা আবরণের কি কাজ? আবরণের কাজ কি? To cover. তাহলে কি এর কি কাজ হবে এপিথেলিয়াল টিস্যুর? কভার। কাকে কভার করবে? ডিফারেন্ট অর্গ্যান, ডিফারেন্ট অর্গ্যানকে সে কভার। ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ। এই যে এবার দেখো, এই যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে সেটা উপস্থিত রয়েছে, বিভিন্ন আকৃতিতে রয়েছে। আকার আকৃতি যাই হোক, কাজ তার কভার দেওয়া, কাজ দেবে সে কভার, আসল কাজ তার ঢাকা। কাকে ঢাকা দেবে, কাকে কভার করবে? অর্গ্যান।
বিভিন্ন অর্গ্যানকে কভার করবে। তাহলে আমরা কি জানলাম? They have no intercellular space. Okay, এরপর আছে Connective Tissue. কি বলেছি নাম? যোগ কলা। মানে কি একটা কি করবে সে? একটা কানেকশন তৈরি করবে, তাই না? কানেকশন তৈরি করবে। যেমন ধরো পরীক্ষাটা খুব প্রশ্ন আছে, আমাদের দেহে একটা মারাত্মক রকম যোগ কলা আছে, যে যোগ কলাটা তরল, লিকুইড ইন নেচার, তরল। তাহলে কি বলছে দেখো, they loosely bounded and present intercellular matrix. তাদের মধ্যে ইন্টারসেলুলার ম্যাট্রিক্স উপস্থিত থাকবে, অন্তঃকোষীয় বিভিন্ন ধাত্র উপস্থিত থাকবে, বিভিন্ন রকম হতে পারে। তারা কখনো ডেন্সড হতে পারে, কখনো রিজিড হতে পারে, কখনো ফ্লুইড হতে পারে, কখনো জেলি লাইক হতে পারে। কারণ তাদের কাজ কি? যোগাযোগ স্থাপন। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সে যোগাযোগ স্থাপন। ঠিক আছে, তাহলে এটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে কানেকটিভ টিস্যুর নাম কানেকশন কানেকটিভ হলো কেন? Because this tissue connect between two organ. তারা বিভিন্ন অর্গানের মধ্যে এই যোগাযোগটা বজায় রাখতে সাহায্য করে, এই কানেকশনটা বজায় রাখতে সাহায্য করে। কানেকশন রাখে বলেই তো কানেকটিভ, তাই না? ওকে, নেক্সট এক্সাম্পল। আমরা কি বলেছিলাম? এই লাইনটা একটু মাথায় রাখতে হবে, এরা বিভিন্ন রকমের হতে পারে। রকমের মানে কখনো সে সলিড, কখনো ডেন্সড, কখনো সে লিকুইড, কখনো সে জেলি লাইক। তার মানে নিশ্চিতভাবে এত রকম দেখতে হওয়ার কারণ হতে পারে বিভিন্ন জায়গায় তাদের বিভিন্নভাবে উপস্থিতি প্রয়োজন, তাই হতে পারে। তো দেখো বলা আছে এক্সাম্পল কি, প্রথমে আছে অ্যারিওলার টিস্যু, কাদের মাঝে থাকে? Inside the organ of the body. কি করে? It help in tissue repairing. আমাদের দেহে কোনো জায়গায় টিস্যুতে কোনো ক্ষতের সৃষ্টি হলে সেই ক্ষত রিপেয়ারিং করতে সাহায্য করে, তাই লেখা আছে টিস্যু রিপেয়ারিং। এটা আমাদের বিশেষ করে স্কিন এবং বোন ম্যারো। বোন ম্যারো মানে কি? অস্থি, বোন ম্যারো। যেটা প্রশ্ন পড়ে অস্থি বোন ম্যারো থেকে কি সৃষ্টি হয়, আমরা লিখি না লোহিত রক্ত কণিকা, রেড ব্লাড কর্পাসল, আরবিসি। ওকে, তাহলে কি হলো আমাদের কানেকটিভ টিস্যুর একটা প্রকার আমরা জানলাম, that is areolar tissue. Next দু নম্বরে আছে কি? Supportive tissue. এই জায়গাটাকে লিখে নাও কেকেআই। স্যার কেকেআই মানে কি? কেকেআই মানে কোটি কোটি আমরা ছোটবেলায় মাস্টারমশাই বলতো ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি সেই জন্য টার্মটা একটু পাল্টে করে দিয়েছি কে কে I, crore crore important. Supportive tissue মানে কি? এটা কি করবে? এটা কি দেবে? একটা সাপোর্ট দেবে, তাই না? নামই তো তাই, সাপোর্টিভ টিস্যু, সাপোর্ট দেবে। এখানে দুটো টার্ম আছে, একটার নাম টেন্ডন, একটা নাম লিগামেন্ট। পরীক্ষায় প্রশ্ন আসে, টেন্ডন কোথায় থাকে, লিগামেন্ট কোথায় থাকে? তো টেন্ডন বলছে connect between bone and muscle, কাদের মধ্যে যোগাযোগ স্থাপন করে? অস্থি, বোন এবং মাসেলের মধ্যে, অস্থি এবং পেশির মধ্যে যোগাযোগ স্থাপন। Ligament connection between two bones, অর্থাৎ বোন মানে কি? দুটো অস্থির মধ্যে সে একটা যোগাযোগ স্থাপন। তার মানে টেন্ডন এবং লিগামেন্ট, এই টার্মিনোলজি দুটো ইম্পর্টেন্ট। কাজ বোন এবং মাসেলের কাজ, it acts as supportive, it acts as supportive tissue. ঠিক আছে, তাহলে দুটো হয়ে গেল, সাপোর্টিভ টিস্যুর বিষয়টা মিটে গেল, টেন্ডন এবং লিগামেন্ট। এই যে দেখো লিগামেন্ট, দেখো এই যে লিগামেন্ট, দেখবে আমরা প্রায়শই ক্রিকেটারদের ক্ষেত্রে এটা খুব শুনি, লিগামেন্ট ছিঁড়ে গেছে, লিগামেন্টে চোট লেগেছে। লিগামেন্ট কি? Connection between bone and muscle, known as known as tendon. Ligament connection between two bones, এই যে কানেকশন বিটুইন টু বোনস, অর্থাৎ বনি অ্যাটাচমেন্ট এখানে সে রয়েছে। আমাদের দেহে বিভিন্ন জয়েন্টস যেগুলো থাকে না, বিভিন্ন রকম জয়েন্ট, বল বলি বল সকেট সন্ধি, অস্থি সন্ধি, এই বিভিন্ন সন্ধি থাকে। সাপোর্টিভ টিস্যু হিসাবে সেখানে কে প্রেজেন্ট থাকবে? সাপোর্টিভ টিস্যু হিসাবে সেখানে থাকবে কে? আমরা দেখে এলাম পেশি কলা। ওকে, নেক্সট কি আছে? অ্যাডিপোজ কলা, অ্যাডিপোজ টিস্যু। অ্যাডিপোজ টিস্যু মানে সেখানে ফ্যাট সঞ্চয় থাকবে। পরীক্ষায় খুব প্রশ্ন আসে, ফ্যাট কোথায় সঞ্চয় থাকে? কোথায় ফ্যাট সঞ্চয় থাকে? অ্যাডিপোজ টিস্যু। এটা মনে রাখতে হবে যে adipose tissue. They are found below the skin and between the organ of the body. Below the skin and between the organ of the body. Mind it. Below the skin, স্কিনের নিচে, কার মাঝে? Between the organ of the body. মনে রাখতে হবে কথাটা। এই যে প্রথম কথাটা যেটা মনে রাখবো যে বিলো the skin, ত্বকের নিচে, between the organ of the body. Okay, এরা দু রকম হয়, white adipose tissue with less energy R brown adipose tissue. এই হোয়াইট আর ব্রাউন কথা দুটো শুধু মনে রেখো।
হোয়াইট আর ব্রাউন, ঠিক আছে। নেক্সট চলে এসো, এরপর হচ্ছে স্কেলিটাল টিস্যু। It is, এটাও কিন্তু এই যে প্রকারভেদের মধ্যেই চলছে, স্কেলিটাল টিস্যু। তো স্কেলিটাল টিস্যুর ব্যাপারটা কি? দেখো স্কেলিটাল টিস্যু হিসেবে কে প্রেজেন্ট আছে? Bone, cartilage, most common skeletal connective. Bone মানে অস্থি এবং কার্টিলেজ। কার্টিলেজকে আমরা কি বলি? তরুণাস্থি। তরুণাস্থি কি? এবং বোন কিন্তু খুব ডেন্স, খুব হার্ড এবং নন পারমিয়েবল, তাকে নড়াতে জড়াতে পারবে না, এত কঠিন সে। কিন্তু তোমার এই তরুণাস্থি তখন নাকের টিপ পড়ছে না, টুক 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 করে নড়িয়ে দিতে পারবে, কানের এখানে টুক টুক করে নড়িয়ে দিতে পারবে। তুমি বোনকে কিন্তু তুমি এভাবে টুকটুক করে নড়িয়ে ছড়িয়ে দিতে পারবে না, ঠিক আছে। তাহলে bone is hard non tissue, কিন্তু এই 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 কার্টিলেজটা কি? এ কিন্তু সফট, এবং এই এর মধ্যে একটা সফটনেসের বিষয় আছে আর কি, যেটা বোনের মধ্যে নাই, এটা একটু মনে রাখবো। আর তারপরে এটা আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে ফ্লুইড কানেকটিভ টিস্যু থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উদাহরণটা খুব, উদাহরণে যে কথাটা বলা রয়েছে বিশেষ করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, আবার যেটা বলবো that is K K I, crore crore important, সেটা হচ্ছে কে তরল যোগ্য ব্লাড হবে, মানে রক্ত, এটাও অপশনে থাকতে পারে, আর একটা থাকতে পারে লসিকা, রক্ত এবং লসিকা, লিম্ফ। যদিও লিম্ফটা হচ্ছে পেল ইয়েলো কালার, আর ব্লাডটা কি? ব্লাডটা আমরা জানি লাল কালার, এবং ব্লাড লাল হয় কেন? Due to the presence of haemoglobin, এই হিমোগ্লোবিন রঞ্জকটা উপস্থিতি থাকে বলে। ওকে, তাহলে বোন হলো এবং তার সঙ্গে কে হলো? মাসেল হলো। আচ্ছা, স্কেলিটাল টিস্যুর যদি এক্সাম্পল চাই, নর্মালি এই অস্থি এবং তরুণাস্থি, অস্থি এবং তরুণাস্থি এ দুটোর মধ্য থেকেই উদাহরণ দেবে। আর ফ্লুইড যদি চায়, নর্মালি ম্যাক্সিমাম ক্ষেত্রে রক্তটা দেয়, because এটা তরল যোগ কলা, কখনো কখনো লসিকাটাও দিতে পারে, লসিকাটাও দিতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের দুটোই কিন্তু হবে, মনে রাখতে হবে। ওকে, চলো নেক্সট। এরপর আমরা চলে আসছি কোথায়? মাস্কুলার টিস্যু, বা যেটাকে আমরা কি বলি?
পেশি কলা, ঠিক আছে? তাহলে এটা কিন্তু কলার তিন নম্বর ভাগ, তিন নম্বর অলরেডি আমাদের দুটো ডিসকাস হয়ে গেছে। আচ্ছা, আমি যেটা বলি সেটা হচ্ছে এমন কিছু ভাবার দরকার নেই। দেখো এগুলো মানে এই চ্যাপ্টারগুলো থেকে কোয়েশ্চেন যে প্রচুর বেশি কিছু এমন নয়, যে কোয়েশ্চেনের পরিমাণ কম এবং আমাদের একটা একটা সলিড একটা ধারণা রাখতে হয়। ধারণা রাখার জায়গাটাকে যদি ক্লিয়ার থাকে তাহলে টুকটাক যাই প্রশ্ন করুন আমরা টুকটাক করে উত্তর করে আসতে পারব, ঠিক আছে? চলো পেশি কলা, এই পেশি কলা যেটাকে আমরা বলি, তাহলে কি এই এই পেশি কলার মধ্যে খুব ফাইবার থাকে এবং লং সেল, মানে ইলংগেটেড, মানে বিষয়টা হচ্ছে এরকম ইলংগেটেড সেল। কারণ কি? পেশি কলা আমাদের দেহের যে ফ্লেক্সিবিলিটি, রিজিডিটি যেগুলো বলি, সেই সব বিষয়ের সঙ্গে জড়িত। তাহলে প্রথমে আছে straight muscle, skeletal muscle or voluntary. বাংলায় একে আমরা বলা হয় সরেক, সরেক পেশি, ঠিক আছে? এবার সরেক মানে কি? এই পেশিগুলোকে তুমি ইচ্ছা মতো সঞ্চালন প্রসারণ করতে পারো। এই যে হাতে আমি যেটা করছি, তুমি ধরো পায়ে এটা তুলে পায়ের এই যে পায়ের যে জায়গাটা রয়েছে জয়েন্টটা, ওটা তুমি সংকোচন প্রসারণ করতে পারো তোমার ইচ্ছা অনুসারে। সেই জন্যই তো লেখা আছে স্ট্রেট ভলেন্টারি। তার মানে আমি আমার ইচ্ছা অনুসারে তাকে নড়াতে চড়াতে সরাতে করতে পারি। সরেক, সরেক পেশি, ঠিক আছে? তারপরে দেখো রয়েছে কি অরেক পেশি। স্ট্রেটে কি বলছে? We can move them according to our own will, আমাদের ইচ্ছা মতো করতে পারি। They are also called skeletal muscle because they attached to the bones. তারা বোনের সঙ্গে যুক্ত থাকে, তাই এরা skeletal muscle. They are also called straight muscle because এখানে ডার্ক এবং লাইট ব্যান্ডস বিভিন্ন উপস্থিত থাকে। তাহলে এই যে তিনটে নাম, স্ট্রেট, স্ট্রেট কেন? অ্যাটাচ the বোন। স্কেলিটাল কেন? সেটা হচ্ছে ডার্ক অ্যান্ড, হ্যাঁ স্ট্রেট, সরি স্ট্রেট হচ্ছে ডার্ক এবং লাইট ব্যান্ডস উপস্থিত থাকে। আচ্ছা, স্ট্রেট হলো স্কেলিটাল কেন? তাদের মধ্যে skeletal muscle attach to the bones তারা থাকে। ভলেন্টারি কেন? কারণ we can move them according to our own will. তিনটা নাম কেন দেওয়া আছে আশা করি ক্লিয়ার। এরপরে চলে এসো কি স্মুথ, আনস্ট্রেট, ইনভলেন্টারি। স্মুথ হবে, তার মানে স্মুথ মানে কি? এর ঠিক উল্টোটা হবে। তাহলে দেখো আমরা যেটা বলেছিলাম, এবং ইনভলেন্টারি মানে কি? এর বাংলাটাই হচ্ছে অরেক পেশি, অরেক।
অরেক মানে এদেরকে আমরা আমাদের ইচ্ছা অনুসারে সঞ্চালন করতে পারি না, পারি না, অরেক পেশি, ঠিক আছে? অরেক পেশি। এবং দেখো তাই জন্য বলছে দেখো ইনভলেন্টারি, সেই জন্য বলছে আমরা কি we can start or stop the movement, এটা করতে পারি না। আচ্ছা, তাদের মধ্যে কি যে ব্যান্ডগুলো, সেই ব্যান্ডগুলো এখানে প্রেজেন্ট থাকে না, তাই এরা কি আনস্ট্রেট। তাহলে ব্যান্ড থাকে না বলে আনস্ট্রেট হলো। আর একটা কি স্কেলিটাল মাসেল ছিল এখানে, তাহলে এখানে স্মুথ মাসেল, তাহলে এগুলো কি এদের মধ্যে এগুলো কোথায় থাকে? আইরিস অফ the আইজ, চোখের মধ্যে থাকে। চোখের পেশিকে তুমি মনে করলেও সঞ্চালন প্রসারণ করতে, ঠিক আছে, ঠিক আছে। হরেক তুমি তাকে ইচ্ছা মতো যা খুশি করো সে কিছু বলবে না। হরেক তোমাকে তোমার ইচ্ছা মতো কিছু করতে দেবে না, যা করবো নিজে। আর একটা রয়েছে হৃৎপেশি, that is cardiac muscle. হৃদ, তোমায় হৃদ মঝারে রাখিব ছেড়ে দেব। হৃৎপেশিতে কি আছে যার জন্য এই এতটা স্পেশাল সরেক এবং অরেখের দলেও না পড়ে নিজে একটা দল তৈরি করে ফেলেছে, নিজে একটা ভাগ তৈরি করে ফেলেছে? এর কারণ হচ্ছে এই হৃৎপেশি বা কার্ডিয়াক মাসেল, যেটা আমাদের কোথায় রয়েছে, এই কার্ডিয়াক মাসেল আমাদের প্রেজেন্ট রয়েছে হৃৎপেশিটা। এই পেশিটা সব সময় সংকোচন প্রসারণ হয়ে যাচ্ছে, কিন্তু তার সংকোচনে বা প্রসারণে তোমার কোনো কন্ট্রোল নাই। আছে? হৃৎপেশি সংকোচন প্রসারণ আমরা কন্ট্রোল করতে পারি? কখনোই সম্ভব নয়। তার কারণ কেন সম্ভব নয়? কারণ ওর নিজের ছন্দে চলছে, ওর ছন্দবদ্ধতাকে তুমি আটকাতেও পারবে না, ওর ওই ছন্দবদ্ধতাকে তুমি কন্ট্রোলও করতে পারবে না, কোনোটাই তোমার হাতে নেই। That is cardiac muscle, হৃৎপেশি, ঠিক আছে? কার্ডিয়াক মাসেল বা এই যে হৃৎপেশি যাকে আমরা বলছি, এর সংকোচন প্রসারণ মানে এই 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 কার্ডিয়াক মাসেল এতটাই সেন্সিটিভ, যদি ওখানে একটা মানে কি বলবো একটা একটা ছোট্ট আঁচড়ও লাগে, ছোট যদি একটা আঁচড় লাগে, তুমি এতটা ভয় খাবে যে ভয় তুমি তোমার সারা জীবনে এখনো কোনোদিন খাওনি, এবং যার আলটিমেট পরিণতি মৃত্যু। তাহলে হৃৎপেশি এমন নয় যে তার মানে ছন্দবদ্ধতা বজায় নেই, তার সংকোচন প্রসারণ চলছে, বাট ওই সংকোচন প্রসারণে তোমার কোনো কন্ট্রোল নাই। That is cardiac হৃৎপেশি। বলছে they are Special kind of involuntary muscle. আমরা নর্মালি কি জানি, ইনভলেন্টারি যখন সে হবে তার সংকোচন প্রসারণ হবে না, মানে অরেখের মতো বিষয় সংকোচন হয় না। কিন্তু না, এটা আর এক ধরনের ইনভলেন্টারি। পরীক্ষায় প্রশ্ন আসে যে cardiac muscle is a special type of voluntary or involuntary in nature. আমাদের মনে হবে ভলেন্টারি, তার কারণে তো সংকোচন প্রসারণ হচ্ছে না, সংকোচন প্রসারণ হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের সংকোচন প্রসারণে কোনো ভূমিকা নাই, সেজন্য এটা আর এক ধরনের ইনভলেন্টারি মাসল, এ আর এক ধরনের অরেখ বা special type of involuntary muscle. এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এরা কি বলছে দেখো, এরা কি বলছে, হার্ট, কার্ডিয়াক মাসেল এই জায়গাতে রয়েছে, এরা রিদমিক্যালি চলছে, সংকোচন প্রসারণটা একটা রিদিম মেনটেইন করে হচ্ছে, এবং যে মেনটেনের ওপর আমাদের কোনো ভূমিকা। Okay, cardiac muscle consist of কি, individual heart muscle connect between the, কাদের, এই যে আমাদের যে সিগন্যালটা তৈরি হচ্ছে সেটা করতে। তাহলে এই যে মাসকুলার সেল, এর তিনটে ভাগে ভাগ করা যায়। সেই তিনটে ভাগের একটা হচ্ছে কার্ডিয়াক মাসেল, যেটা এই যে আমাদের রয়েছে, স্কেলিটাল মাসেল, এই যেটা স্কেলিটাল মাসেল, আর একটা কি রয়েছে স্মুথ মাসেল। তাহলে হলো ক রকমের, থ্রি টাইপ। পেশিকলা তিন প্রকার, সরেক, অরেক। এবার আমরা চলে আসব লাস্ট ধাপ, যার নাম কি? লাস্ট ধাপ স্নায়ু কলা। এই স্নায়ু কলাই আমাদের দেহে এই যে সেন্স, আমরা উত্তেজনায় যে সাড়া দিয়ে আমাদের এই যে কমিউনিকেশনটা বজায় থাকছে, এই সব কিছুও করে চলেছে। এবং এই স্নায়ু কলা নিয়ে আমাদের আরো বিস্তারিত পড়ার জায়গা রয়েছে, আমরা সেটা পরবর্তীকালে আরো বিস্তারিতভাবে পড়ব। যে জায়গাটা কি, সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র তন্ত্র নিয়ে আমাদের যে পড়াশোনা রয়েছে সেগুলোও আমাদেরকে পরবর্তীকালে পড়তে হবে, সেই স্নায়ুতন্ত্রের গঠন বা তার প্রকৃতি নিয়ে। তাহলে স্নায়ুকলা কি করছে? এদের কাজ হচ্ছে স্টিমুলি, বাইরে থেকে উদ্দীপনা গ্রহণ করা এবং উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে ব্যালেন্সকে, সমতাকে রক্ষা করা। This is the main function of nervous tissue, স্নায়ুকলার প্রধান কাজ। ওকে, এবার কি বলেছে দেখো, বলছে they mainly composed of nerve cell and gliding cell. সেখানে প্রচুর পরিমাণে স্নায়ু কলা। এবার আমরা পরে স্নায়ু প্রকারভেদ পড়বো, সে স্নায়ুর প্রকারভেদ আমরা এখন পড়তে যাব না। এবং এই যে স্নায়ুতন্ত্র, পরীক্ষায় দেখবে খুব খুব প্রশ্ন আসে, স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একককে কি বলা হয়?
যেটাকে বলা হয় নিউরন। যেমন বৃক্কের গঠনগত কার্যগত একক নেফ্রন। নিউরন কিন্তু খুব ভালো করে, যদিও আমি বারবার একটা কথা বলছি, এই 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 যে এই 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 নার্ভ টিস্যু যেটা রয়েছে স্নায়ু কলা, এর সম্পর্কে আমরা বিস্তারিত ওই নার্ভাস সিস্টেমে পড়বো। তবু এখানে ওই নিউরন কতগুলো সেলের কথা বলা আছে, নিউরোসিক্রেটারি সেল, নিউরোগ্লিয়া, এগুলোর কথা বলা রয়েছে। This is the structure of neuron. আমাদের দেখবে ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষায় এবছর নিউরন পড়লে পরের বছর নেফ্রন পড়বে, এ যেন সাজেশন হয়ে আসছে। এই বিষয়টাই এটা তার ছবিটা দেওয়া। তাহলে এ কি করছে? আমাদের পরিবেশ থেকে ইম্পালস গ্রহণ এবং পরিবেশে সাড়া দেওয়ার মাধ্যমে একটা ব্যালেন্সকে বজায় রাখা। এই হলো চার রকমের টিস্যু সংক্রান্ত আলোচনা। যে চার রকম টিস্যু সংক্রান্ত আলোচনায় আমরা কি কি আলোচনা করলাম, আমাদের দেহে মেজর যে চার ধরনের অ্যানিম্যাল টিস্যু রয়েছে, সেই অ্যানিম্যাল টিস্যুর মধ্যে এপিথেলিয়াল টিস্যু বা আবরণী কলা, দু নম্বরে আলোচনা করেছি যোগ কলা, তিন নম্বরে আলোচনা করেছি পেশি কলা, চার নম্বরে আমরা আলোচনা করলাম স্নায়ু কলা। এই হলো প্রাণী দেহে কলার প্রকারভেদ। প্রাণী দেহে যে চার রকম কলা আছে তার প্রকারভেদ, তারা কি কাজ করেছে, কোন জায়গায় প্রেজেন্ট আছে, এই সংক্রান্ত টোটাল আলোচনা। ওকে, এই সংক্রান্ত আলোচনা। এরপরে অর্থাৎ আগের ক্লাসটায় আমরা কি আলোচনা করেছিলাম? আগের ক্লাসটায় আমাদের আলোচনা করার বিষয়বস্তু ছিল কি বলতো? উদ্ভিদের কলা। এটাই আমরা আলোচনা করলাম, প্রাণীর কলা। উদ্ভিদ কলা এবং প্রাণী কলা আলোচনা করা মানেই কলার চ্যাপ্টার কথা শেষ, অর্থাৎ টিস্যু চ্যাপ্টার এখানেই শেষ। Thank you. পরের ক্লাসে নতুন টপিকে আবার দেখা হবে। আজকের মতো।